ফোনের ফার্স্ট লুক, ফার্স্ট ইমপ্রেশনটা দেখবো। জোস না ভাই কালারটা?
জোস জোস।
অস্থির কালার কম্বিনেশন এবং ডিজাইনের জন্য সারা বাংলাদেশের থার্টি মিনিট পর্যন্ত আপনি পানির নিচে রাখতে পারবেন এই ফোনটা।
আচ্ছা, পানিতে থাকা অবস্থায় ভিডিও চলতেছে,
হ্যাঁ, এই অপশনটার মাধ্যমে হচ্ছে আপনি পানির নিচে যায় এই ফোনটা দিয়ে ফটোগ্রাফি করতে পারবেন, প্লাস ভিডিওগ্রাফি করতে পারবেন। বাট এটাতে ছয় হাজার এম্পিয়ার ইউজ করার পরেও ফোনটা কিন্তু অনেক স্লিম।
অন করছেন?
কোম্পানি যে স্মার্ট ওয়াচটা আছে এটা নিব, সেক্ষেত্রে আপনি চার হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। বাট এই ডিসপ্লেটা আপনি যদি আশ্রয় ভেঙেও ফেলেন, সম্পূর্ণ ফ্রিতে চেঞ্জ পাবেন। এই গিফট প্যাকেজটা কিন্তু আপনি প্রথম সাত দিন পর্যন্ত পাবেন। একটা একশো পাঁচ মডেলের নোকিয়া বাটন ফোন থাকবে, একটা একশো ছয় মডেলের নোকিয়ার বাটন ফোন থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বসুন্ধরা সিটিতে চলে আসছে ভিভোর নতুন flagship device Vivo V fifty five G. আর সাব্বির ভাইয়ের ইউটিউব চ্যানেলে চলে আসছি আজকের Vivo V fifty five জির সম্পূর্ণ আনবক্সিং দেখাবো। এটার সাথে কি কি গিফট থাকবে ACCESSORIES WORLD তরফ থেকে সকল গিফট দেখাবো, কত টাকা ডিসকাউন্ট পাবেন এবং এটার অফিসিয়াল প্রাইস কত, সম্পূর্ণ ডিটেলস জানতে হলে আজকের পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে।
প্রাইস ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আমরা চলে যাব আনবক্সিং এ। তবে আনবক্সিং এ যাওয়ার আগে আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে Dhaka কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটির basement two, shop number two. Bashundhara মার্কেটে এসে বেসমেন্ট টুতে আসবেন, শপ নাম্বার টুতে আসবেন, পেয়ে যাবেন আমাকে, পেয়ে যাবেন ভিভোর এই নতুন device V fifty five G. তো ভি ফিফটি ফাইভ জিটা আমরা মোটামুটি প্যাকেটটা কেটে নিব, কেটে নিয়ে আপনাদেরকে দেখায় দিব যে এটার সাথে কি কি বক্সের মধ্যে পাবেন এবং এটার ফার্স্ট লুকটা কিরকম হবে। বাংলাদেশ মার্কেটে কিন্তু ভিভো একের পর এক একের পর এক বোম নিক্ষেপ করতেছে, আর ঈদ মানেই হচ্ছে ভিভোর নতুন নতুন প্রোডাক্ট লঞ্চিং, তারই অনুবাদে কিন্তু Vivo V fifty five জিটা launch করেছে। আমরা প্যাকেটটা
মানে ভিভোই একমাত্র দেখছি আমি এই কোম্পানিটা স্টেবল আছে,
স্টেবল ভাই, একের পর এক নিউ ইনোভেশন নিয়ে আসে।
নিউ
আমরা প্রোডাক্টটা কেটে রেখে দিয়েছি, বক্সের মধ্যে কি কি থাকছে একটু দেখে নিব। বক্সের মধ্যে সিলিকনের একটা কাভার থাকছে, খুব সুন্দর, এটা কিন্তু কালার নষ্ট হবে না, ব্ল্যাকটার সাথে ব্ল্যাক কাভার পাচ্ছেন।
কাভার কিনতে হবে না।
হ্যাঁ, এবং একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন, যেহেতু এটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব পাবেন এক বছরের। সবচেয়ে মজার বিষয় সাব্বির ভাই, নব্বই ওয়াটের একটা ভিভো ফ্ল্যাশ চার্জার দেওয়া আছে বক্সের মধ্যে, নব্বই ওয়াট।
নব্বই ওয়াট, বাপ রে বাপ,
এই বাজেটের মধ্যে কোনো ব্র্যান্ড আপনাকে এই প্রথম ছয় হাজার অ্যাম্পিয়ারের ব্লু ভোল্টের ব্যাটারির পাশাপাশি নব্বই ওয়াটের একটা ভিভো ফ্ল্যাশ চার্জার দিচ্ছে ইন বক্সের মধ্যে, এবং পাশাপাশি একটা টাইপ সি কেবলও পাচ্ছেন, একটা সিম ইজেক্টরও থাকছে বক্সের মধ্যে, এটা স্বাভাবিক থেকে থাকে। আমরা ফোনটা দেখে নিব এখন, ফোনের ফার্স্ট লুক, ফার্স্ট ইমপ্রেশনটা দেখবো। জোস না ভাই কালারটা?
জোস জোস।
অস্থির কালার কম্বিনেশন এবং ডিজাইনের জন্য সারা বাংলাদেশের বিখ্যাত ব্র্যান্ড হিসেবে কিন্তু ভিভোই পরিচিতি লাভ করে নিয়েছে।
একটু একটু পরিচিত লাগতেছে এই মানে ডিজাইনটা।
হ্যাঁ, ডিজাইনটা অবশ্যই একটু পরিচিত লাগতেছে, বাট এটা কিন্তু Vivo V fifty five G.
Vivo V thirty মনে হয় ছিল এরকম না, ফোরটি লাইট, ফোরটি ফোরটি।
হ্যাঁ হ্যাঁ না, ভি ফর্টি ছিল, ফর্টি ডিজাইনটা অনেকটা এটার মতো, বাট এটার কনফিগারেশনে এবং আদার্স ডিসপ্লে ডিজাইনে কিন্তু অনেকটা ডিফারেন্স আছে ভাই।
আচ্ছা, ক্যামেরা ডিজাইন পরিবর্তন আসে।
হ্যাঁ, একটু কাছাকাছি।
দুইটা কালারে বাংলাদেশে পাচ্ছি Vivo V fifty five জিটা। একটা হচ্ছে আপনার এই যে গ্রে কালার বলা হচ্ছে যেটাকে, ব্ল্যাক এটা, আরেকটা হচ্ছে এই যে স্টারি ব্লু। দুইটা কালারে পাবেন আপনি, টাইটানিয়াম সিলভার কালার বলতে পারেন এটাকে এবং ব্ল্যাকও বলতে পারেন।
অন করেছে।
আর এটা হচ্ছে আপনার স্টারি ব্লু। দুইটা কালারে আপনি Vivo V fifty five জিটা বাংলাদেশে পেয়ে যাবেন।
ও রে ভাই, এই কালারটা সেই
হ্যাঁ, এই ফোনটার ডিজাইনটা যদি আমি বলতে যাই, এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফোর ডি ডিসপ্লে। এতদিন কিন্তু আমরা টু ডি পাইছি, থ্রি ডি পাইছি। বাংলাদেশের অফিসিয়াল কোনো ব্র্যান্ড এই বাজেটের মধ্যে আপনাকে এই প্রথম four D infinity display provide করতেছে। এটাও কিন্তু চারিদিক থেকে কার্ভ। সাবির ভাই, আপনি যদি দেখেন ফোনটা তাহলে বুঝতে পারবেন, ডিসপ্লেটা হচ্ছে সব দিকে আপনার কার্ভ পাবেন। এটা হচ্ছে হ্যাঁ কোয়াড কার্ভ বলা হচ্ছে, ফোর ডি ইনফিনিটি ডিসপ্লে বলা হচ্ছে এটাকে।
কট কারবার কি।
এবং এটা হচ্ছে অ্যামোলেডের ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, হান্ড্রেড টোয়েন্টি হার্টসের স্ক্রিন রিফ্রেশ রেট পাবেন। এটাতে কিন্তু আপনি এখানে জাইজ লেখা দেখছেন। জাইজ মানে হচ্ছে বিখ্যাত একটা লেন্স ব্র্যান্ড, এটা কিন্তু মানুষ এখন জানে। আর এই বিখ্যাত ব্র্যান্ডের লেন্সগুলোই কিন্তু এখন ভিভো ভি সিরিজগুলোতে ইউজ করে থাকে। লাইক ভি ফর্টি ফাইভ জিতেও কিন্তু আমরা তিনটা পঞ্চাশ মেগাপিক্সেলের জাইজের লেন্সের ক্যামেরা ইউজ করা রয়েছে। যেমন পিছনে হচ্ছে আপনার মেইন ক্যামেরাটা পাবেন ফিফটি মেগাপিক্সেলের জাইজের ক্যামেরা, এরপর আরেকটা ফিফটি মেগাপিক্সেলের জাইজের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা পাবেন, এবং সেলফিতেও এটাতে ফিফটি মেগাপিক্সেলের আপনার গ্রুপ সেলফি তোলার জন্য একটা ফিফটি মেগাপিক্সেলের জাইজের সেলফি ক্যামেরা পাচ্ছেন এটাতে।
আচ্ছা,
আর এটাতে যদি আমি বলি ছয় হাজার এমএইচ এর ব্লু বেল্ট ব্যাটারি পাচ্ছেন। এই বাজেটের অফিসিয়াল কোনো ব্র্যান্ডে আপনাকে মানে ফ্ল্যাগশিপ ফোনগুলোতে কিন্তু পাঁচ হাজার এম্পিয়ারের ব্যাটারি বেশি হয় না, তাহলে ফোনটা অনেক মোটা হয়ে যায়। বাট এটাতে ছয় হাজার এম্পিয়ার ইউজ করার পরেও হ্যাঁ ফোনটা কিন্তু অনেক স্লিম।
অন করছেন?
ছয় হাজার এমএইচ এর ব্লু বোল্টের ব্যাটারি পাচ্ছেন, পাশাপাশি নাইনটি ওয়াটের চার্জার পাচ্ছেন, এবং এটাতে কোয়ালকম স্ন্যাপড্রাগনের সেভেন জেন থ্রি চিপসেট পাচ্ছেন। এই বাজেটে যতগুলো অফিসিয়াল ফোন,
ওরে ভাই রে ভাই, ক্যামেরা আরে
মানে ক্যামেরার কথা ভাই আমি বলতে চাই না বেশি, কারণ জাইজ লেখা দেখলে আমাদের ভিউয়ার্সরা বা আপনার কাস্টমাররা বুঝতে পারে যে এটা আসলে কোন লেভেলের ফটোগ্রাফি করা যাবে এই ফোনটা দিয়ে, এটা সবার আইডিয়া হয়ে যায়।
সেই করছে। হুম হুম
হ্যাঁ, প্রফেশনাল লেভেলের ফটোগ্রাফি ভিডিওগ্রাফি আপনি এই ফোনটা দিয়ে করতে পারবেন অনায়াসেই, খুব সহজে।
সিক্সটি এফপিএস ভিডিও পাচ্ছে।
হ্যাঁ, এটাতে ফোর কে ভিডিও করতে পারবেন ভাইয়া। আপনার এটাতে যে তিনটা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে না, তিনটা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরাতে আপনি এটাতে ফোর কে ভিডিও করতে পারবেন। এবং এটাতে কিন্তু আপনারা র্যাম হিসেবে বারো জিবি পাচ্ছেন এবং পাশাপাশি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন। বারো জিবি প্লাস ছাপ্পান্ন জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন। এই ফোনটার একটা মজার জিনিস আমি আপনাকে এখন দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ভাইয়া। এই যে এক বালতি পানি নিয়ে নিছি, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
তাই আপনি ভিডিওটা ছেড়ে তারপরে দেন। এই এই মাত্র ভিডিও করছে। হ্যাঁ আচ্ছা, ওই যে হ্যাঁ, আরে আরেকটা আরেকটা অন করেন তো, আরেকটা অন করেন।
ওই যে আমার ভিডিও চলতেছে দেখছেন পানির নিচে। এটা আপনি এটা হচ্ছে টোটাল থার্টি মিনিট পর্যন্ত আপনি পানির নিচে রাখতে পারবেন এই ফোনটা।
আচ্ছা, পানিতে থাকা অবস্থায় ভিডিও চলতেছে, দেখেন।
হ্যাঁ, টোটাল থার্টি মিনিট পর্যন্ত এই ফোনটা আপনি পানির নিচে চুবায় রাখতে পারবেন, কারণ এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ফোন। পাঁচ ফিট পানির নিচে থার্টি মিনিট পর্যন্ত এটা পানির নিচে থাকতে পারে। এখন কথা হচ্ছে ভাইয়া, অনেক কোম্পানি আপনাকে আরো কম ব্র্যান্ডের মানে কম প্রাইসের মধ্যে দেখবেন পানিতে চুবায় দেখায়, আসলে সব বুগাস।
হুম
দুই এক মিনিট পরে দেখবেন যে আপনার ওটা উঠায় ফেলাইতে হয়। এটা আপনি থার্টি মিনিট পর্যন্ত রাখতে পারবেন, এটুকু গ্যারান্টি আমরা দিতে পারবো। এবং আমি ক্যামেরার মধ্যে একটা অপশন আপনাকে দেখাই সাবির ভাই, এই দেখেন আন্ডার ওয়াটার ফটোগ্রাফি একটা অপশন আছে এখানে, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি।
এই অপশনটার মাধ্যমে হচ্ছে আপনি পানির নিচে যায় এই ফোনটা দিয়ে ফটোগ্রাফি করতে পারবেন, প্লাস ভিডিওগ্রাফি করতে পারবেন। আদার্স ব্র্যান্ডের গুলোতে কিন্তু আপনার পানির নিচে গেলে স্ক্রিনে কাজই করবো না, ঠিক আছে? এটাতে আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি থাকার কারণে এই যে পাওয়ার বাটনটা উপরে প্রেস করলে আপনি ছবি তুলতে পারবেন এবং মাঝখানে প্রেস নিচে প্রেস করলে আপনি ভিডিও করতে পারবেন। এই অপশনটা কিন্তু আপনি এই Vivo V fifty five G, হ্যাঁ অ্যাকশন ক্যামেরাটা এটার মধ্যে আপনাকে দেওয়া আছে।
মানে একশো একটা অ্যাকশন ক্যামেরার সব কিছু দিয়ে দিছে।
এখন আমরা এটার প্রাইসটা বলে দিচ্ছি। বাংলাদেশি অফিসিয়াল প্রাইস হচ্ছে এটার মাত্র বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে আমাদের ACCESSORIES WORLD থেকে ভি ফিফটি ফাইভ জিটা কিনবেন, এটার সাথে পাবেন সাত সাতটা প্রিমিয়াম গিফট। প্রিমিয়াম গিফট হচ্ছে ভিভো কোম্পানি থেকে পাবেন একটা ডাব্লিউ ওয়ান প্রোর স্মার্ট ওয়াচ, যেটা হচ্ছে সাতচল্লিশশো নিরানব্বই টাকা অফিসিয়াল প্রাইস, ছয় মাসের গ্যারান্টি পাবেন। এবং এই স্মার্ট ওয়াচটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা স্মার্ট ওয়াচ। আমার হাতে এই যে যে স্মার্ট ওয়াচটা দেখছেন, সেম এই স্মার্ট ওয়াচটাই কিন্তু এই বক্সটার মধ্যে রয়েছে।
হুম
এটা ভিভো কোম্পানি থেকে পাবেন আপনারা। এটা এই ভি ফিফটি ফাইভ জিটা যতদিন মার্কেটে থাকবে ততদিনই আপনি এই গিফটটা পাবেন, বাট এটার স্টক যতদিন থাকবে কোম্পানি ততদিন দেয় ভাই, এটা না থাকলে কিন্তু আমাদের ক্লেম করতে পারবেন না।
আচ্ছা, রিডোর এটা
সেক্ষেত্রে অবশ্যই আপনি এটা কনফার্ম হয়ে আসবেন যে এটা আছে কিনা। দেন হচ্ছে ভিভো কোম্পানি থেকে আপনি প্রথম সাত দিনের জন্য আরেকটা অফার আছে, সেটা হচ্ছে স্ক্রিন রিপ্লেসমেন্টের গ্যারান্টি। এই ফোনের এই ডিসপ্লেটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা, বাট এই ডিসপ্লেটা আপনি যদি আশ্রয় ভেঙেও ফেলেন সম্পূর্ণ ফ্রিতে চেঞ্জ পাবেন। সেক্ষেত্রে আপনি যদি ষোলোই মার্চ থেকে বাইশে মার্চের মধ্যে প্রোডাক্টটা পারচেস করেন এবং মাত্র উনিশশো নিরানব্বই টাকা দিয়ে যদি আপনি একটা ইন্স্যুরেন্স করে নেন, অবশ্যই আপনি এটা ডিসপ্লেটা ভেঙে ফেলেন বা বডি ভেঙে ফেলেন, ক্যামেরা ভেঙে ফেলেন, মাদারবোর্ড ব্যতীত যে কোনো একটা পার্টস আপনি সম্পূর্ণ ফ্রিতে কোম্পানি থেকে নিতে পারবেন।
নিতে পারবো
ওকে, ভিভো কোম্পানি থেকে আপনি দুইটা অফার পাচ্ছেন, স্মার্ট ওয়াচ আর ইন্স্যুরেন্স অফারটা। এবং এই গিফট এই গিফট প্যাকেজটা কিন্তু আপনি প্রথম সাত দিন পর্যন্ত পাবেন। এই গিফট প্যাকেজটার মধ্যে আপনার স্মার্ট ওয়াচটা থাকবে এবং এই আপনার মোবাইল প্যাকেজটা সাজায় দেওয়া হবে। ACCESSORIES WORLD থেকে আপনি দুই দুইটা নোকিয়ার বাটন ফোন পাবেন ফ্রি।
দুইটা।
একটা একটা একশো পাঁচ মডেলের নোকিয়ার বাটন ফোন থাকবে, একটা একশো ছয় মডেলের নোকিয়ার বাটন ফোন থাকবে, অর্থাৎ দুইটা নোকিয়ার বাটন ফোন পাবেন এবং একটা স্মার্ট ওয়াচ পাবেন। স্মার্ট ওয়াচের পরেও পাবেন একটা এয়ারপডস, এয়ারপডসের পরে পাবেন একটা লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড, লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ডের পরে পাবেন আপনি একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন।
হুম নিকবেন
টোটাল এই ষাটটা গিফট আপনি ভি ফিফটি ফাইভ জির সাথে পাবেন যদি বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে আপনি পারচেস করেন।
একদম
আর যদি বলেন ভাই আমি এই ষাটটা গিফট নিব না, আমি একটা গিফট নিব, কোম্পানি যে স্মার্ট ওয়াচটা আছে এটা নিব, সেক্ষেত্রে আপনি চার হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
চার হাজার টাকা ডিসকাউন্ট।
চার হাজার টাকা ডিসকাউন্টে Vivo V fifty five G এই নতুন ডিভাইসটা মাত্র কোনো অফিসিয়াল শোরুমে আপনি এক হাজার টাকাও পাবেন না, চার হাজার তো দূরের কথা।
ভাই ভাই, কোনো অফিসিয়াল শোরুমে কিন্তু চার হাজার টাকা ডিসকাউন্ট দিবে না।
আমাদের শুধুমাত্র অনলাইন শপ এবং আমাদের প্রফিট মার্জিন থেকে আমরা ডিসকাউন্টটা দিয়ে থাকি। এটা মাত্র উনষাট হাজার টাকা হলে আমাদের ACCESSORIES WORLD থেকে নিতে পারবেন। বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র উনষাট হাজার টাকা হলে আপনি Vivo V fifty five G official authentic inactive ডিভাইসটা আমাদের এখান থেকে নিতে পারবেন। পাশাপাশি ডাব্লিউ ওয়ান প্রোর যে স্মার্ট ওয়াচটা রয়েছে সাতচল্লিশশো নিরানব্বই টাকা দামের, ছয় মাসের অফিসিয়াল গ্যারান্টি সহকারে, এবং এটা ওয়াটারপ্রুফ একটা স্মার্ট ওয়াচ। আমি নিজে যেহেতু ওয়াচ ইউজ করি আমি জানি এটা সম্পর্কে, খুব ভালো একটা সার্ভিস পাবেন। এটা আপনি সম্পূর্ণ কোম্পানি থেকে পাচ্ছেন চার হাজার টাকা ডিসকাউন্টের পরেও। এখন ঢাকার বাইরে থেকে এবং দূর দূরান্ত থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, সরাসরি দোকানে আসতে পারতেছেন না, তারা এই ফোনটা পারচেস করার জন্য কি করবেন? তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনের এই মোবাইল নাম্বারটাতে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। সরাসরি হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাকে ভিডিও কলে দেখবেন, ভিডিও আমাদের দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, দেন আপনি অর্ডার করবেন। অর্ডার করার জন্য মাত্র এক হাজার বিশ টাকা পেমেন্ট করবেন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা মেসেজ করে দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জেলা শহরে সুন্দরবন কুরিয়ারের অফিসে আমরা এই প্রোডাক্টটা পাঠিয়ে দিব এই সকল গিফট সহকারে। আপনি সুন্দরবন কুরিয়ার অফিস থেকে এই গিফট, মোবাইল সব চেক করে বাকি টাকা পেমেন্ট দিয়ে ফোনটা আপনি রিসিভ করে নিতে পারবেন, কোনো প্যারা নাই। তবে কেউ কেউ আমাদের ভিডিওগুলো চুরি করে ভাই দেখবেন তিন হাজার চার হাজার টাকা ডিসপ্লের উপরে শুধু লেখা রাখে, আমার মুখে যে বলা প্রাইস এটা কেটে দেয়। এইসব প্রতারকদের থেকে আপনারা অবশ্যই সাবধানে থাকবেন। এরা কিন্তু কোনো ফোনের দোকানদার না, এরা শুধুমাত্র বাসায় বসে বসে আমাদের ভিডিও চুরি করে বা অন্য অন্য দোকানদারের ভিডিও চুরি করে এরকম ফেসবুকে ছাড়া দেয়, উপরে শুধু প্রাইস লেখা রাখে, আপনাদের কাছ থেকে টাকা ধান্দা করবো, আপনারা ফোন দেওয়া বিভিন্ন বুঝ দিব। এগুলো একটু ব্রেন খাটাইবেন। ভিডিও কলে আমাকে না দেখা পর্যন্ত কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না, এটুক রিকোয়েস্ট আপনাদের কাছে আমার থাকবে। এরপরে হচ্ছে যারা এক্সচেঞ্জের মাধ্যমে যারা নিতে চান, আপনার হাতে কোনো পুরনো ফোন আছে, পুরনো ফোনের বক্স, চার্জার সবকিছু নিয়ে আমাদের শপে আসবেন, এক্সচেঞ্জ করে আপনি এই নতুন ডিভাইসটা আমাদের এখান থেকে পারচেজ করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই দিয়ে থাকি, কোনো কিস্তি ফিস্তি নাই ভাই। আপনার কাছে যদি কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, ব্যাংকের আমরা বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই দিব। আপনার ব্যাংকের ক্রেডিট কার্ডটা নিয়ে আমাদের দোকানে আসবেন, ইএমআই করে আপনি আমাদের এখান থেকে এই নতুন ডিভাইসটা পারচেজ করে নিতে পারবেন। বন্ধুরা, তো কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবার জন্য শুভকামনা। সবাইকে রমাদান মোবারকের শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।